নমস্কার। লোকসভা ইলেকশনের পরপরই বহু মানুষের আমার কাছে একটাই প্রশ্ন রাখছে, বিশেষ করে যারা আমার কাছে হাত দেখাতে আসে তাদের কাছেও একই প্রশ্ন, এবং ফোনের মাধ্যমেও বহু মানুষ আমাকে একটাই প্রশ্ন এখন করে চলেছে, নরেন্দ্র মোদীর জোট সরকার অর্থাৎ এনডিএ গভর্নমেন্ট পাঁচ বৎসর নিরাপদভাবে সরকার চলবে কিনা, নাকি পাঁচ বৎসরের কোনো এক সময় সরকারের বিশেষ কোনো অসুবিধা হতে পারে। এই প্রশ্নটা আমার কাছে বারবার আসছে বিভিন্ন স্তরের মানুষের কাছ থেকে, এবং একাধিক মানুষ আমাকে ফোনেও এটা জিজ্ঞাসা করছে। তাই আজকে আমি আলোচনা করব নরেন্দ্র মোদীর ডেট অফ বার্থটার উপরেই নির্ভর করে ভারতের যে বর্তমান গভর্নমেন্ট আছে, এনডিএ গভর্নমেন্ট, নরেন্দ্র মোদীর জোট সরকার এবং প্রধান দুই জোট শরিক টিডিপি আর জেডিইউ, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, এদেরকে নিয়ে কীরকমভাবে চলতে পারবে। নরেন্দ্র মোদীর ডেট অফ বার্থের ডিটেলস এবং গ্রহের অবস্থান এবং নাক্ষত্রিক বিশ্লেষণ এবং দশা অন্তর্দশা আমি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছি আমার আগের যে ভিডিওটা, মানে ইলেকশনের রেজাল্ট বেরোনোর আগে বিজেপির ভবিষ্যৎ কি যে দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আপনারা দেখে নিন। আজকে আমি নরেন্দ্র মোদীর ডেট অফ বার্থের ব্যাপারে আবার নতুন করে কিছু বলবো না, আজকে একটু মাঝখান থেকে ধরি। আপনাদেরকে আমি আগেই বলেছি নরেন্দ্র মোদীর এখন মঙ্গলের মহাদশা চলেছে। মঙ্গলের মহাদশা মানে লক্ষ্মী যোগের সেকেন্ড হাফ। লক্ষ্মী যোগ, মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি, দ্বিতীয় স্থানেই আছে। নরেন্দ্র মোদীর তুলা লগ্ন, বৃশ্চিক রাশি এবং দেবগণ, তার রাশি অধিপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ আছে দ্বিতীয় স্থানে। তা মঙ্গলের মহাদশা এবং মঙ্গলের সাথে চন্দ্র ছিল, মঙ্গল চন্দ্র একত্রিত রয়েছে যেই ঘরে, সেখানে লক্ষ্মী যোগ সৃষ্টি হয়। তা লক্ষ্মী যোগের ফার্স্ট হাফ চন্দ্রকে নিয়ে এতদিন চলেছে, চন্দ্রের মহাদশা চলেছিল, সেই সময় নরেন্দ্র মোদী যথেষ্ট ভালো মতন এবং নির্বিঘ্নে নিশ্চিন্তে উনি গভর্নমেন্ট চালাতে পেরেছে। এই বছর যে লোকসভা হয়েছে সেই সম্মুখেই লক্ষ্মী যোগের সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, অর্থাৎ মঙ্গলের মহাদশা। এবং নরেন্দ্র মোদীর পাঁচ বৎসর পূর্ণ হবে দু হাজার উনত্রিশ সালে, অর্থাৎ মঙ্গলের মহাদশাতেই পাঁচ বৎসর পূর্ণ হবে। দু হাজার উনত্রিশ সালেই মঙ্গলের মহাদশা শেষ হচ্ছে, অর্থাৎ লক্ষ্মী যোগের সেকেন্ড হাফকে নিয়েই নরেন্দ্র মোদীর ভাগ্যে নরেন্দ্র মোদীর যে জোট সরকার এনডিএ গভর্নমেন্ট সেটা চলবে। এখন প্রশ্ন আসছে, গভর্নমেন্টের কোনো কিছু অসুবিধা হবে কি হবে না, নাকি নিশ্চিন্তে সুন্দর মতন চলতে পারবে? আমার গণনা অনুযায়ী দুটো জায়গা আমি সিলেক্ট করেছি। দুটো জায়গা আপনারা যদি একটু দয়া করে পয়েন্ট আউট করেন। এখন চলছে মঙ্গলের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। মঙ্গলের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশায় কোনো কিছু অসুবিধা নেই, কিন্তু এর পরে আসছে মঙ্গলের মহাদশা। এই জায়গাটা থেকে একটু নোট করবেন, মঙ্গলের মহাদশায় শনির অন্তর্দশা, অর্থাৎ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের নভেম্বর, এই এক বৎসর দুই মাস সময়কাল। দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের নভেম্বর, এই এক বছর দুই মাস সময়কাল মঙ্গলের মহাদশায় শনির অন্তর্দশা। শনি হচ্ছে নরেন্দ্র মোদীর রাশি সাপেক্ষে চতুর্থপতি। চতুর্থপতি শনি রয়েছে একাদশে অবস্থান করছে, কার সাথে? শুক্রের সাথে, লগ্নপতির সাথে। কিন্তু শনি কিন্তু রবির ঘরে অবস্থান করছে এবং রবির নক্ষত্রে অবস্থান করছে, এইটা কিন্তু ভালো না। কিন্তু শনি রবির ঘরে, রবির নক্ষত্রে, এই জায়গাটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি ভালো না। আর নরেন্দ্র মোদীর কিন্তু এই সময়কালটাই শুরু হচ্ছে মঙ্গলের সাথে শনির মহাদশা, অর্থাৎ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের নভেম্বর এই সময়কালটা। তা শনি তো চতুর্থপতি, শনি কি দিয়ে থাকে? চতুর্থপতি থেকে আমরা কি হিসাব করি? চতুর্থপতি বা চতুর্থ স্থান থেকে আমরা এডুকেশনের সর্বত্র হিসাব করি। এডুকেশান ডিপার্টমেন্টকে নির্দেশ করে চতুর্থপতি এবং চতুর্থ স্থান। সেকেন্ড কি নির্দেশ করে? জমি এবং ঘর বাড়ি, গৃহাদি এবং জমি মাটি, এগুলিকে নির্দেশ করে চতুর্থপতি। তারপরে কি নির্দেশ করে? সমাজকে নির্দেশ করে। তারপরে সংসারকে এবং বন্ধুকে, বন্ধুকেও নির্দেশ করে চতুর্থপতি। তা নরেন্দ্র মোদীর চতুর্থপতির বন্ধুকে এই দুই জোট সরকারের প্রধান শরিক টিডিপি আর জেডিইউ। আর সংসার কাদেরকে নিয়ে? সংসার হলো এনডিএর সংসার। অর্থাৎ এই যে সময়কালটা, এই যে সময়কালটা চলবে, চতুর্থপতির অন্তর্দশা যে চলবে, এবং মহাকাশেও কিন্তু চতুর্থপতির শনির সাপেক্ষে কিন্তু শনির ধাইয়া চলেছে। আবার নরেন্দ্র মোদীর নিজের হরস্কোপেও কিন্তু এই সময়কালটা শুরু হচ্ছে মঙ্গলের সাথে, মানে মঙ্গলের মহাদশায় শনির অন্তর্দশা। ফলে এই সময়কালটা কিন্তু আমি খুব একটা বেশি ভালো পাচ্ছি না। এই সময়কালটাতে ওই যে বলেছি চতুর্থপতির কি নির্দেশ করে, চতুর্থপতি সবার আগে নির্দেশ করে এডুকেশন ডিপার্টমেন্টের সর্বত্র। তাই ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এডুকেশনের ব্যাপার নিয়ে, অর্থাৎ নিট নিয়ে, মানে ডাক্তারি পরীক্ষার যে ব্যাপারটা নিয়ে আন্দোলন চলছে, ওইখানে যে একটা অভিযোগ এসছে যে ডাক্তারি পরীক্ষার ব্যাপারে ছাত্রদের ব্যাপারে দুর্নীতি হয়েছে, টাকা পয়সা নিয়ে, এরকম একটা যে অভিযোগ এসছে, অভিযোগ এসছে, অভিযোগ মানেই অভিযুক্ত নয়। সুতরাং এই নিয়ে আন্দোলন চলছে, বিরোধী পার্টিরা কিন্তু ক্রমশই আন্দোলনটাকে বাড়াচ্ছে।
আমার হিসাব মতন এই চতুর্থপতিরই যখন অন্তর্দশা আসবে, যেই সময়কালটা আপনাদেরকে নির্দেশ করলাম, সেই সময়কালটা কিন্তু বিরোধী পার্টিরা এই এডুকেশনের ব্যাপারটা নিয়ে অনেক বেশি কিন্তু আন্দোলন বাড়াবে, গভর্নমেন্টের ওপরে প্রেশার দেবে, ক্রমশ প্রেশার বাড়বে এই সময়কালে যখন শনির অন্তর্দশা চলবে। শনি তো চতুর্থপতি, আর চতুর্থপতি নির্দেশ করে এডুকেশনকে। সুতরাং এডুকেশন নিয়ে একটা যে ঝুট ঝামেলা চলছে, নিট নিয়ে, ডাক্তারি পরীক্ষা নিয়ে, আমার গণনা অনুযায়ী এই সময়ে কোনো এডুকেশন সংক্রান্ত বিষয় নিয়ে অনেক বেশি সরকারের ওপরে চাপ আসতে পারে, ক্রমশ বিরোধীরা এই সময়তে চাপ আসতে পারে। আর চতুর্থ পথই নির্দেশ করে বন্ধু, চতুর্থ পথই নির্দেশ করে সংসার। বন্ধুকে, প্রধান বন্ধু তো এখন টিডিপি আর জেডিইউ, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। তা বন্ধুর থেকেও কিন্তু কিছুটা অসহযোগিতা আসতে পারে এই সময়কালে, বা অসহযোগিতা শুরু হতে পারে। আরেকটা কি হতে পারে? সংসার। সংসার চতুর্থপতি সংসার নির্দেশ করে। সংসার, সংসারটা কি এক্ষেত্রে? সংসারটা কিন্তু এনডিএর সংসার বলে ঘরে বাইরে প্রেশার কিন্তু বাড়তে পারে এই সময়কালে। চতুর্থপতির আরেকটা ধাপ আপনার আপনাদের আমি কি বলেছি, চতুর্থপতি নির্দেশ করে কিন্তু গৃহাদি এবং জমি বাড়ি, গৃহাদি নির্ভর করে। নরেন্দ্র মোদীর যে গৃহ প্রকল্প আছে, গৃহ প্রকল্প চলে গরিব মানুষদের, বহু উনি গৃহ বানিয়ে দিয়েছে বহু গরিব মানুষদের, এরকম একটা ভালো প্রকল্প আছে। সেই প্রকল্পের ব্যাপারেও কিন্তু সাবধান, যেহেতু চতুর্থপতি এই গৃহাদিকে নির্দেশ করে এবং জমি সংক্রান্ত ব্যাপারেও কোনো কিছু কম বেশি অসুবিধা আসতে পারে। তা জমি সংক্রান্ত ব্যাপার কোন দিক থেকে আসে? সীমান্তে, সীমান্ত নিয়ে কোনো কিছু অসুবিধা হতে পারে, সীমান্ত পার্শ্ববর্তী দেশের সাথে সীমান্ত নিয়ে কোনো কিছু অসুবিধা হতে পারে, অথবা আমাদের দেশের মধ্যেই জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে সরকারের উপরে একটা প্রেশার আসতে পারে এই সময়কালে। ফলে এই সময়কালটা নরেন্দ্র মোদীকে যথেষ্ট বেশি বুদ্ধিমত্তার সাথে চলতে লাগবে। এবং দুই প্রধান শরিকের মধ্যে আমি যেটা দেখি, দুই প্রধান শরিকের মধ্যে নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে একটুখানি বেশি ডিস্টারবেন্স দিতে পারে, গণনাতে সেটা আসছে। নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে বেশি ডিস্টারবেন্স দিতে পারে। কিন্তু একটা জায়গাতে সঙ্গে সঙ্গে বলি, গভর্নমেন্টের স্থায়িত্ব নিয়ে কিন্তু কোনো কিছু অসুবিধা নেই। বিরোধী পার্টিরা প্রেশার দেবে, বিরোধী পার্টিরা আন্দোলন বাড়াবে, এইগুলি চলবে। কিন্তু নরেন্দ্র মোদীর হরস্কোপের মধ্যে যেটা আমি দেখি, আমার গণনা অনুযায়ী গভর্নমেন্টের স্থায়িত্ব নিয়ে আমি কোনো কিছু সেরকম বড় কোনো কিছু কিন্তু দেখছি না। প্রেশার বাড়বে, এবং এই সময়কালে আমার গণনাতে আমি পাচ্ছি একটা আসতে পারে, বিরোধীদের প্রচুর আন্দোলন বাড়বে এবং আন্দোলনের ফলে কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী আছে ধর্মেন্দ্র প্রধান, উনি কিন্তু নিজের সিটটা অর্থাৎ শিক্ষামন্ত্রীর আসনটা লাস্ট পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবে কিনা সন্দেহ আছে। উনি নিজেই নিজের দায়ভার স্বীকার করে ওখান থেকে পদত্যাগ উনি করতে পারেন, কিন্তু টোটাল গভর্নমেন্টের কোনো কিছু হবে না এক্ষেত্রে। ধর্মেন্দ্র প্রধান নিজের সিটটাকে উনি নিজেই নিজের দায়ভার স্বীকার করে ওখান থেকে উনি সরে যেতে পারেন, সম্ভাবনাটা পাচ্ছি আমার এই গণনা অনুযায়ী। এই সময়কালটা নরেন্দ্র মোদীকে একটুখানি সতর্কতার সাথে চলতে লাগে। ইতিমধ্যেই দু হাজার পঁচিশে বড় বড় তিনটে গ্রহের ট্রানজিট রয়েছে। এক নম্বর ট্রানজিট আছে শনির ট্রানজিট আছে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিটে শনি ট্রানজিট করছে। শনি বর্তমানে কিন্তু এখন শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশি থেকে কিন্তু মিনে অবস্থান করবে। শনি কুম্ভ থেকে মিনে অবস্থান করবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিট শনিবার। এই হলো প্রথম ট্রানজিট দুই হাজার পঁচিশে। আরেকটাও ট্রানজিট আছে দুই হাজার পঁচিশে, বৃহস্পতির ট্রানজিট আছে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অবস্থান করবে পনেরোই মে দুই হাজার পঁচিশ ভোরবেলায়, বৃহস্পতিবার ওই দিনকে পড়েছে। বৃহস্পতিবার ভোরবেলার দিকে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি কিন্তু বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অবস্থান করবে। ফলে ট্রানজিটে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এই সময়তে। আরেকটা ট্রানজিট আছে বড় গ্রহে, সেটা হলো রাহু। রাহু একটা রাশিতে দেড় বছর অবস্থান করে। রাহু বর্তমানে আছে মীন রাশিতে এবং গ্রহ নক্ষত্রগুলি যেই দিকে ঘোরে রাহু এবং কেতু তার উল্টো দিকে ঘোরে। রাহু বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে, রাহু চলে আসবে কুম্ভ রাশিতে। রাহু কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট হবে তিরিশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। এই তিনটে গ্রহের ট্রানজিট কিন্তু এটা আছে। এটা নরেন্দ্র মোদীর ভাগ্যে কিছুটা ভালো কিছুটা খারাপ একটা মিশ্র প্রতিক্রিয়া একটা দেবে। তবে শনির ট্রানজিটটা কিছুটা অসুবিধা দেবে মহাকাশে, কেন শনি ট্রানজিট করেই কিন্তু রাহুর সাথে অবস্থান করবে নরেন্দ্র মোদীর রাশি সাপেক্ষে কিন্তু ষষ্ঠে, অর্থাৎ মীন রাশিতে শনি রাহু একত্রিত অবস্থান কিন্তু করবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিট শনিবার থেকে অবস্থান করবে। ফলে শনি রাহু একত্রিত এই যোগটা কিন্তু ভালো না, এই যোগেরও একটা প্রভাব এই সময় আসবে। ফলে আমি যেটা যেটা বললাম সেটা আপনারা মনে রাখবেন। তারপরে আরেকটা সময় বলি, কাছাকাছি ওই সময়টার মধ্যেই আসে, সেটা হলো মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশা।
মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশায়। এই সময়কালটা আমার হিসাব মতন কিন্তু ভালো যাবে না। ভালো যাবে না মানে নরেন্দ্র মোদীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে সচেতন থাকতে লাগে এই সময়টা। কেন বলছি? যদি আমি লগ্ন তুলা লগ্নকে হিসাব করি তাহলে মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি অর্থাৎ মারকপতি, আর বুধ হচ্ছে দ্বাদশপতি অর্থাৎ বাধকপতি, দ্বাদশেই আছে। তাহলে মারকপতির মহাদশায় বাধকপতির অন্তর্দশা যদি লগ্ন থেকে মাপি, আবার যদি আমি চন্দ্রভিত্তিক মাপি তাহলে মঙ্গল কিন্তু রাশি অধিপতি রাশিই আছে, রাশি অধিপতির সাথে একাদশপতি বুধ কেতুযুক্ত অবস্থান করছে। ফলে এই সময়কালটা নরেন্দ্র মোদীকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সচেতন এবং যত্ন নিতে লাগে। এছাড়াও বিরোধী পার্টিরা কিন্তু এই সময়টাতেও কিন্তু সময়টা কখন থেকে কখন আমি আরেকবার বলি, মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশায় টাইমটা যদি দয়া করে আপনারা একটু লেখেন, দুই হাজার পঁচিশের নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের নভেম্বর, এই একটা বৎসর দুই হাজার পঁচিশের নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের নভেম্বর মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশায়, এই সময়কালটা শরীর স্বাস্থ্যের দিকে সাবধান। এছাড়াও নরেন্দ্র মোদীর যে নিজের যে সংসার আছে অর্থাৎ জোট সরকার, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, এদের দিক থেকেও অসহযোগিতার ব্যাপার খানিকটা আসবে। বিশেষ করে আমার গণনা অনুযায়ী যেটা আমি পাচ্ছি সেটা নীতিশ কুমার এই সময়কালটাতে চন্দ্রবাবু নাইডু ডিস্টার্ব দেবে, কিন্তু চন্দ্রবাবু নাইডু অতটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা আমি আমার গণনাতে পাচ্ছি না। গণনাতে বারবার আমি পাচ্ছি নীতিশ কুমারকে। নীতিশ কুমার এই সময়কালটাতে অর্থাৎ দুই হাজার পঁচিশের নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের নভেম্বর মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশায় নীতিশ কুমার কিন্তু নরেন্দ্র মোদী সরকারের সাথে অসহযোগিতা করতে পারে এবং নিজের লোভ এবং নিজের স্বার্থের জন্য উনি উনি এনডিএ থেকে সরে আসতে পারে এবং উনি একাধিকবার উনি দল চেঞ্জ করেছেন, এটা আপনারা জানেন, এই রেকর্ড ওনার আছে এবং দল চেঞ্জ করার রেকর্ডে উনি ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান একজন মন্ত্রী। সুতরাং এই সময়কালে উনি আবারও দল চেঞ্জ করবে, কিন্তু আমার গণনা অনুযায়ী পাই এনডিএ গভর্নমেন্টের বা নরেন্দ্র মোদীর কিন্তু কোনো কিছু অসুবিধা হবে না। নীতিশ নীতিশ কুমারের অসুবিধা হবে, উনি নিজেই সরে যাবেন, নিজের স্বার্থ সিদ্ধি হবে না বলে এই সময়কালটাতে উনি সরে যাবেন, আমার গণনাতে পাই। কিন্তু গভর্নমেন্টের স্থায়িত্বে কিছু অসুবিধা হবে না, কেননা নরেন্দ্র মোদীর হরস্কোপের মধ্যে অনেকটাই স্ট্রেংথ আছে। তাছাড়া আপনারা দু হাজার চব্বিশের আঠেরোতম লোকসভা ইলেকশানে দেখেছেন ভারতবর্ষে সাতটা নির্দলের সিট আছে, সাতজন নির্দল প্রার্থী হিসাবে জিতেছেন।
আর সাতটা ছোট ছোট দল রয়েছে আঞ্চলিক দল, তাদের দুটো করে সিট আছে। তাই দুটো দুই ইন্টু সাত চোদ্দোটা সিট আসছে এখানে। ওখানে সাতটা নির্দল আছে, সাতটা সিট আসছে। আরও সতেরোটা আঞ্চলিক ছোট দল আছে যাদের কিনা একটা করে সিট লোকসভায় জিতেছে, মানে সতেরোটা সিট। সুতরাং এই দিকের এই হিসাবটা এবং আমার অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবটা যদি মেলাই তাহলে আমি বলতে পারি, বিশেষ করে আমি অ্যাস্ট্রোলজার হিসাবে অ্যাস্ট্রোলজিক হিসাবের মধ্যেই যাব, নীতিশ কুমার লুজার হবে, নরেন্দ্র মোদী কিন্তু লুজার হবে না। গভর্নমেন্ট চলবে, গভর্নমেন্টের উপরে প্রেশার বাড়বে আমি জানি, কিন্তু গভর্নমেন্ট চলতে থাকবে। নীতিশ কুমার নিজের লুজার হবে, এই সময়কালে নীতিশ কুমার জোট থেকে বেরিয়েই আসবে আমার গণনাতে আমি যেটুকানি পাই। কিন্তু অন্যান্য যেই নির্দল বা ছোট ছোট আঞ্চলিক দলগুলি আছে তারা কিন্তু নরেন্দ্র মোদীকে সাপোর্ট করবে গভর্নমেন্টের সাথে, এবং নরেন্দ্র মোদীর গভর্নমেন্টে থাকবে এবং গভর্নমেন্টও কিন্তু ঠিক মতন চলতে থাকবে। যেহেতু মঙ্গলের মহাদশায় বুধের অন্তর্দশা, বুধ দ্বাদশপতি, এই সময়কালটা কিন্তু বিদেশ নীতি থেকেও সাবধান, মানে বাইরের দেশগুলির সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই ব্যাপারেও কোনো একটা অসুবিধা আসতে পারে এই সময়কালটাতে। বিদেশ নীতি বা বিদেশের সাথে সম্পর্কের ব্যাপারে কোনো একটা অসুবিধা, কোনো দেশের সাথে আমাদের অসুবিধা হতে পারে। যেহেতু বুধ কিন্তু দ্বাদশপতি দ্বাদশেই রয়েছে, কিন্তু রাহুযুক্ত কেতুযুক্ত রাহু দৃষ্ট অবস্থাতে আছে, ফলে এই জায়গাটাতে চলতে পারে। বাকি সময়টা যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে বাকি আমি সময়টা, এই দুটো সময় ব্যতীত বাকি সময়টা কিছু জায়গা অনেক ভালো আছে এবং কিছু জায়গা অল্প বিস্তার খারাপ আছে। কিছু জায়গায় ভালো, মানে মঙ্গলের সাথে শুক্র যখন চলবে দুই হাজার সাতাশ আঠাশ অনেকটাই ভালো, নরেন্দ্র মোদী একদম জোরসে চলতে পারবে, কোনো কিছু অসুবিধা নেই দু হাজার সাতাশ আঠাশ। বাকি সময়গুলো ভালো, অল্প খারাপ, এরকমভাবে চলবে। এবং সর্বশেষভাবে যদি আমি আপনাদেরকে বলতে পারি তাহলে আমার গণনা অনুযায়ী আমি পাই গভর্নমেন্ট চলবে, গভর্নমেন্টের স্থায়িত্ব আছে, গভর্নমেন্টের আমি কোনো কিছু অসুবিধা দেখি না। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে ভারতবাসীকে সুষ্ঠু মতন দেশ চালিয়ে উনি আবার ওনার পারদর্শিতা উনি দেখাতে পারবে আমাদেরকে। এই বলেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা দেখেছেন আগের ভিডিওগুলি আমি কীরকমভাবে ভবিষ্যৎ মিলিয়েছি এবং বিজেপির সম্বন্ধে আমি যে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম আগের ভিডিওগুলি, যে ইলেকশনের আগে বিজেপিকে সম্বন্ধে দিয়েছিলাম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তারপরে দিল্লির যে মুখ্যমন্ত্রী আছে তার ব্যাপারে দিয়েছিলাম, নীতিশ কুমারের দিয়েছিলাম, ছটা লালু প্রসাদের ছটা রাজনৈতিক দলের ওপরে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম। ছটা রাজনৈতিক দলের ভবিষ্যৎ কিন্তু পর পর মিলে গেছে। আপনারা ইউটিউবে যারা দেখেননি তারা দেখে নিন, ফেসবুকেও আছে। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা আমার ভবিষ্যৎবাণীটা লোকের কাছে শেয়ার করবেন এবং সহযোগিতা করবেন। এই বলেই আমার ভিডিও শেষ করছি। নমস্কার।